শিশুর ডেঙ্গু জ্বরের আদ্যোপান্ত এর আজকে শেষ পর্ব, যেখানে আমি কথা বলবো আপনার শিশু যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয় তাহলে তার খাদ্য ব্যবস্থাপনাটা কেমন হবে, অর্থাৎ কোন কোন খাবার তার খাদ্য তালিকায় যোগ করবেন, কোন খাবারগুলো তার খাদ্য তালিকা থেকে বাদ দিবেন। শুরুতেই যদি বলতে চাই, আপনার বাচ্চার খাদ্য তালিকায় পানি বা পানীয় যোগ করতে হবে, পরিমাণটা নর্মাল সময়ের চেয়ে বাড়াতে হবে, কারণ এই সময় ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে দেয়া যাবে না। কোনোভাবেই তার শরীর ডিহাইড্রেটেড অর্থাৎ পানি স্বল্পতায় ভুগে এরকম করতে দেয়া যাবে না। এজন্য তাকে পানি গ্রহণ করতে দিতে হবে। যদি সে নর্মাল পানি গ্রহণ করতে না পারে সেক্ষেত্রে পানীয় দেওয়া যেতে পারে, যেরকম ফলের জুস, স্যুপ, ডাবের পানি, এই খাবারগুলো তার খাদ্য তালিকায় যোগ করুন এবং তাকে ঘন ঘন এই পানীয় গ্রহণ করার জন্য বলুন এবং চেষ্টা করুন। খেয়াল করবেন এই যে সে পানীয় গ্রহণ করছে, সে কতক্ষণ অন্তর অন্তর প্রস্রাব করছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আসি সলিড খাবারের দিকে। সলিড খাবারে প্রথমেই আছে শর্করা। বাচ্চার এই শর্করা জাতীয় খাবার এমন দিতে হবে যেটা সহজ পাচ্য হয়। ভাত, রুটি, খিচুড়ি, জাউ যেটাই দেন না কেন সেটা যেন সহজেই হজম হয়, এই ধরনের খাবার রাখবেন, অর্থাৎ অতিরিক্ত মশলাদার করে ফেলবেন না। দ্বিতীয়ত হচ্ছে আমিষ। আমিষের মধ্যে দুটোই আছে, প্রাণীজ এবং উদ্ভিজ্জ। প্রাণীজের মধ্যে চেষ্টা করবেন মুরগির বুকের যে মাংসটা আছে সেটা রাখার জন্য এবং সকল ধরনের মাছই এই সময়টায় বাচ্চাকে খাওয়াতে পারেন। ডেইলি প্রত্যেক বেলায় তার খাদ্য তালিকায় ডাল যোগ করুন। চেষ্টা করবেন এই মাছ বা মাংস অতিরিক্ত তেল বা অতিরিক্ত মশলায় যেন রান্না না করা হয়। ভুনা ভুনা এর চেয়ে একটু চেষ্টা করবেন যেন এই খাবারগুলো ঝোল টাইপের হয়। স্নেহ বা চর্বি, অতিরিক্ত তেল খাওয়া যাবে না, এই কথাটা যেরকম বলছি তেমনি একেবারেই তেল বা চর্বিটা বাদ দিয়ে দেওয়া যাবে না, কারণ আমরা জানি উপকারী চর্বি বাচ্চার শরীরে নানা ধরনের উপকার করে থাকে। এছাড়া ফ্যাট সলিউবল ভিটামিনগুলো পরিশোষণের জন্য কিন্তু চর্বি বা স্নেহটা দরকার। এরপরে বলি শাকসবজি। ভিটামিন এবং মিনারেলস পাওয়ার জন্য কিন্তু শাকসবজিটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে, তবে এই সময়টাতে কাঁচা কোনো ধরনের সবজি ওকে দিবেন না। সেদ্ধ করা বা ভালোভাবে রান্না করা শাকসবজি তার খাদ্য তালিকায় রাখুন। জাল দিলে সহজেই যে সবজিগুলোতে পানি ওঠে, অর্থাৎ লাউ, কুমড়ো, ঝিঙে, ধুন্দুল, পটল, এগুলো তার খাদ্য তালিকায় রাখুন। এগুলো সহজে হজম হতে সাহায্য করে। আপনার বাচ্চার পেট যদি শাক হজম করতে না পারে, এই সময়টায় শাকটা একটু কম করে তাকে দিন। ফলের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আমরা একটু রসালো ফল বাচ্চাকে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি আগেই বলেছি যে পানির ঘাটতি শরীরে হতে দেওয়া যাবে না। এছাড়া ফলের মধ্যে চেষ্টা করবেন পেঁপেটা রাখার জন্য, কারণ পেঁপে কিন্তু এই ডেঙ্গু জ্বরে যে প্লাটিলেটটা কমে যায় সেটা বাড়িয়ে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া রসালো ফলের মধ্যে কমলা, মালটা, লেবু এগুলো দিতে পারেন। ভিটামিন সি যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া জ্বর হলেই আমরা আনারস দিতে বলি, আনারসটা রাখুন, ব্লুবেরিটা রাখুন, ওর ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে সাহায্য করবে।
ছোট্ট করে বলতে চাই, মা যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয় তাহলে বাচ্চাকে বুকের দুধ দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে, কারণ এটা একটা রক্তবাহিত রোগ। বাচ্চা যখন মায়ের বুকের দুধ গ্রহণ করছে এখানে রক্ত সংস্পর্শে আসছে না, তাই চিন্তা করার কোনো কিছু নেই। এবার বলি কোন খাবারগুলো ডেঙ্গু জ্বরে আক্রান্ত শিশুকে একেবারেই দিবেন না। অতিরিক্ত তেল এবং অতিরিক্ত মশলা, অতিরিক্ত ঝাল জাতীয় যে খাবারগুলো আছে এগুলো বাচ্চাকে দেবেন না। উপকারী চর্বি পরিমাণ মতো তাকে দেওয়ার চেষ্টা করবেন। চর্বি বলতে এখানে উপকারী তেলের কথা বলছি। অতিরিক্ত ভাজা বাদামি রঙের যে খাবারগুলো সেগুলো না দেওয়ার চেষ্টা করবেন। প্রসেস যে খাবারগুলো আছে সেগুলো না দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনার বাচ্চার স্টোমাক যদি দুধ এবং দুগ্ধজাত খাবার না নিতে পারে তাহলে এই সময়টায় তাকে দুধ এবং দুগ্ধজাত খাবার থেকে দূরে রাখুন।